নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। Miss Srija ওয়ার্ল্ডে সবাইকে স্বাগত জানিয়ে আজকে চলে এসেছি আপনাদের কাছে একটা ব্লগ নিয়ে। তো প্রথমত আজকের শুভ ভাতৃ দিবস, তো সবাইকে জানাই ভাতৃ দিবসের অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। তো আমি কোথায় নিশ্চয়ই ভিডিওটা দেখে একটু হলেও বুঝতে পেরে গেছেন, তাই না?
না ওইটা ওই তো ও ওর তুই ফেললি না, আমি ফেলে দিলাম। এবার ওর হাতে ছিপ দিয়েছি, এবার ট্রেন নিয়ে যাচ্ছে, ও তো তুলতে পারছে না।
হ্যাঁ, ওরে বাবা,
এ বিশাল বড় বাবা, আমি তুলতেই পারছি, দাদারে তুলতে পারছে না।
কত বড় মাছ!
মামুনি কই? আস্তে করে এর মধ্যে ঢুকে দাও।
ওর ভিতর যাবে ও?
যাবে
অত বড় মাছ, অত বড় মাছ ওর ভিতর যায়?
মরে যায় কি না, ছেড়ে দেবো?
না
কি হবে মাছ?
বড় পাত্র দরকার।
না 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 না, এরকম ঢাক, হ্যাঁ দাঁড়া, এ করে দাও, চাপা দিয়ে দাও।
এ এ খেলে তোরা খেতে পারবি। এ এ মাছে তো কোনো বাজে জিনিস খায় না, কিচ্ছু খায় না, দো এখানেই খাওয়া, কোনো বাজে জিনিস খায় না।
রেকর্ড। শোনো, তুই তুই একটুখানি পুচকে তোর থেকে বড় মাছ ধরে ফেলেছিস।
করে থাক।
ও মা, সোনুর হাতে, সোনুর হাতে এত বড় মাছ উঠেছে। দেখে যাও একটু কি বড় মাছ, দেখে যাও, সোনু তুলেছে এত বড় মাছ। তো আপনারা তো সবাই জানেন সোনু ওর মামার বাড়িতে এলেই কিন্তু মাছ ধরতে চলে যায় পুকুরের দিকে। তো আজ সোনু <laughs> ছিপ যেই ফেলেছে সেই এই মাছটা চলে এসেছে। তো ও তো তুলতে পারছিল না, ওদের কথা শুনে বুঝতেই পেরেছেন, ও দাদান আর কি তুলে নিয়ে এসছে মাছটা আর কি। তো সত্যি ও তো খুব খুশি, এবং আমি তাই বলছিলাম যে তোর বাবাই দেখলে তো ভীষণ খুশি হতো আর কি। মানে এত বড় মাছটা প্রায় আড়াই কেজি না দু কেজি আড়াই কেজি মতো ওজন হয়েছে, মানে মাছটা এরকম বেশ বড় হয়েছে আর কি।
এইটাও খাবো, এটাও খাবো, না ওটা ছেড়ে দিই, ওটা ছোট, ওটা ছাপটা। তো
ছোটোটাকে ছেড়ে দেওয়া হয়েছে, আর বড়টা যদিও এই মাছ আমাদের খাওয়া হয় না এখন আর, তো আজকের মাছটা অনেক বড় তো, আর সোনু সব থেকে বড় কথা ওই বলছে যে মাছটা খাবো, তাই জন্য আর কি। তারপরে গিয়ে হুম এবার মাছটা এত লাফাচ্ছিল, তো আমি না জানেন মাছটা যখন কাটছিলাম তখন সমানে বলছি রাধে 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 রাধে, কেন কি মাছটার গায়ে আঘাত করতে আমারও কেমন একটা হচ্ছিল। আর আমার সোনু তো সমানে বলছে মামা মাছটা কাটবে, এত বড় মাছ কেটে দেবে, আর মাছটার তো কষ্ট হবে, এইসব নানান কথা বলছিল বলে আমারও মনের মধ্যেটা কেমন একটা হচ্ছিলো। এখন যদি মাছটা ফেলেও দিতাম, মানে জলে ছেড়েও দিতাম, তাহলেও মাছটা বাঁচত না, কেন কি অনেকক্ষণ ধরে উপরে ছিল, হয়তো পুকুরের মধ্যে গিয়েই হয়তো মারা যেত। এই জন্যেই আর কি আমরা বাধ্যতামূলক নিয়েছি মাছটাকে নিয়ে। এবার আমি আঁশটা ছাড়িয়ে নিয়েছি, মাকে বললাম তুমি কাটো, আমার দ্বারাই অসম্ভব এই মাছ কাটা। তো মার অবশ্য স্নান হয়ে গেছিলো, তারপরেও মা বসে গেছে মাছটা কাটতে। মা মায়ের হাতে তো কামড়েও দিয়েছে, মানে মাছটা আর কি ওই মাছের ঠোঁট কাটতে গিয়ে আমার মা হঠাৎ করে ওই গালের মধ্যে হাত দিয়ে ঠোঁটটা ধরতে গেছে, ব্যাস ওই রকম কামড়ে দিয়েছে। আর এইগুলো তো মানে প্রচুর এ মানে কি বলে এগুলোকে, শক্ত।
অ্যাকচুয়ালি মাছ
তারপরে হচ্ছে এমনিতে মাছ নরম, কিন্তু মাথাটা এত শক্ত, আমার মা তো হাঁপিয়ে যাচ্ছে, বলছে একটু ছাই হলে ভালো হতো। তো নিয়ে এলো ছাই, আর তো হাতে কামড়ে দিয়েছে বলে বাপিকে বললাম যে একটু হলুদ দিয়ে দাও, তাই যে হলুদ দিয়েছে। তো রক্ত বন্ধ হচ্ছিল না, মাছটা কামড়ে নিয়েছে। তো যা হোক করে আর কি মাছের পিসগুলো করেছে। আর মাছের মানে পিসগুলো করার সময় মানে পেটটাতে পুরো তেল, এখন তো শীতের ভাব এসে গেছে, আর শীতকালে তো মাছের তেল হয়। তো জানেন তো এই মাছটা না এখন আর সে খাওয়ারই লোক হচ্ছে না। আমি তো অবশ্য পরে ভয়েস দিচ্ছি, মানে দুপুরে রান্না হয়েছিল, মাছটার টেস্টও সুন্দর হয়েছিল, বাট আমাকে বলেছিল তুই একটু নিয়ে যা, আমি তো রাত্রিরে চলে এসেছিলাম, যার জন্য আর মাছটা নিয়েও আসিনি, তো আছে আর কি ওখানে। এই যে রাখি কিন্তু চললো ওর ভাইকে ভাইফোঁটা দিতে। তো আমিও এদিকে ঠাকুরের সেবা টেবাগুলো দিয়ে নিই, মা ওইদিকে রান্না বান্না করছে, আর ও তো ডিউটিতে ছিল, কালকে নাইট ডিউটি ছিল, আর আজকে এসেই আর কি স্নান করেই বেরিয়ে যাচ্ছে, কেন কি সময়ের তো একটা ব্যাপার আছে শুভ লক্ষণের। তা আমি বললাম একটু তাড়াতাড়ি এসো, কেন কি ও বাড়িতে না থাকলে ভালো লাগে না, একা একা লাগে, ও আসলেই তবেই মজা। আর আমার ছেলে মেয়েরাও আর কি ওকে ছাড়া ঠিক ভালো লাগে না। তো যাই হোক ও চলে গেছে ওর ভাইকে ফোঁটা দিতে, আর আমি এদিকে ঠাকুরের সেবা টেবাগুলো দিয়ে নিচ্ছি। ওর ঠাকুরের সেবা দিয়ে যেত, কিন্তু তাড়াহুড়ো করে আর কি। তো আর প্রথমত আজকে ভাইফোঁটা, তো আগেই কিন্তু ঠাকুরের সেবার সাথে সাথে আমি সেবা দিয়েছি ওই যে পাঁচ রকম মিষ্টি আর কি, যেটা আর কি আমার ভাই এবং সোনুর জন্য, সেই মিষ্টিগুলো এখানেই আর কি ভোগে দেওয়া হয়েছে। এই ভোগটাকে আর কি ওদের দেব আর কি ভগবানের আশীর্বাদ রূপে। তো চলুন ওইদিকে যাই। এই যে এখানে আবার সব ভোগগুলো তুলে নিয়ে এসেছি, আর এখানে যতটুকু পেরেছি আর কি এখানে গুছিয়ে নিয়েছি। আর আজকে তো আমার সোনুরও জন্মবার বৃহস্পতিবার, আর ভাইয়েরও জন্মবার বৃহস্পতিবার। তো জন্মবারে বলে যে ফোঁটা দিতে নেই, তো আমরা বললাম যে দইয়ের ফোঁটা দিলে সমস্যা কি, তাই জন্য দইয়ের ফোঁটা। আর মা বলল যে চোখে একটু কাজল দিতে, তো চোখে কাজল, মালা, ঘুনসি।
এটাই তো আর কি। এই যে বসে গেছে। আর একটা জিনিস কি, ক্যামেরাটা হচ্ছে রাখার বা ধরার কেউ নেই, কেউ নেই তো বাড়িতে, মা তো পারবে না, মা বাপি দুজনাই রান্নার দিকে। আর এই যে ক্যামেরাটা এক জায়গায় দাঁড় করিয়ে দিয়েছি কোনো রকমে, তো একটু মানিয়ে গুছিয়ে সবাই ব্লগটা একটু সাথে থাকবেন, আশা করি সবাইকার খুব ভালো লাগবে। তো অনেকটা বড় হয়ে গেছিলো বলে হ্যাঁ ব্লগটা মানে এই ভাইফোঁটার জায়গাটা, তো ওই জন্য একটু স্পিড বাড়িয়ে দিয়েছি। তো আমার ভাই বলছে আর ঘুনসি টুনসি পড়াতে হবে না। আমি বললাম ও মা, এটা বললে হয়, ঘুনসি তো পড়তে হয়, তাই না বলুন? আপনারা জানাবেন কমেন্টে, ও কমেন্টটা ওকে দিয়ে পড়াবো। বলছে এইসব নিয়ম কে শিখিয়েছে তোকে? আমি বললাম আমাকে কে শেখাবে, এটাই তো নিয়ম হয়ে আসছে, তাই না বলুন? মালা ঘুনসি তো পড়াতে হয়, তারপরে তো গিয়ে ভাইফোঁটার ব্যাপার। আর ভাইফোঁটার সময় একটু অবস্থা দেখবেন আমার সোনুর, মানে আমরা ভাইফোঁটা দেবো, আমরা বলবো যে ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমের দুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা, চন্দ্র সূর্য যতদিন ভাইয়ের আয়ু ততদিন। তা না, আমার সোনুই বলে যাচ্ছে সমানে, এত দুষ্টু, মানে ওর দিভাই যা বলছে ও তাই বলছে।
এ ভাই
তো সোনুকে ওর দিভাই যখন এটা লাগিয়ে দিল চোখে, একটু দেখেছেন কেমন করে মুখটা দেখে নিল ক্যামেরায় যে কাজলটা কোথায় গিয়ে লাগলো।
সবার ভালো তো দিচ্ছিস।
না, ও ঠিকই বলছে, একটা ভুল।
আমি আমার ভাই
অত মাথা নাড়ালে এরমই হয়।
আগে ধান দুবো, ধান দুবো দিয়ে তারপর দিতে হবে।
ঠিক আছে, নে, নে,
যে তার হচ্ছে আগে হচ্ছে একটু পায়েস বাড়িতে দিবি, দিয়ে তারপর।
পুরাই ঠিক বলেছি ভাই বাবা বললে আমি আমার ভাই
চুপ কর না। মানু দে।
তো আমি আমার ভাইয়ের মাথায় হাত দিয়ে বললাম রাধে রাধে, হরে কৃষ্ণ, রাধারানী যেন কৃপাময় হয়। তো আমি মানুকে বললাম একটু রাধে রাধে বল ভাইয়ের মাথায় হাত দিয়ে, যাতে ও একটু ঠান্ডা হয়।
না, একদিন বাবা কি জল।
সোনুটা এত দুষ্টু হয়েছে, দেখুন ফ্রিজ থেকে বরফ নিয়ে এসে বলছে এই নে দি ভাই তোর গিফট। তো আমাদের না একটা ছবি তুলে দেওয়ার মতোও কেউ ছিল না জানেন, ওই ভিডিওতে যা হওয়ার হয়েছে। তো এখানে বসেও ওদেরকে বকাবকি করতে হচ্ছে, এত দুষ্টুমি করছিল। তো যাই হোক, ভিডিওটা একটু বড় হয়ে যাচ্ছে বলে আমি খাওয়া দাওয়ার পর্ব কিছুই আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, আর অন টাইমও হয়ে গেছিলো এই জন্য। তো আজকের রান্নাবান্না তো মাটন ছিল, আর ওই মাছটা ছিল, আর আমার সোনুর প্রিয় ছিল কচুর লতি, এগুলো ছিল আর কি। বিরিয়ানি হওয়ার কথা ছিল কিন্তু এটা হলো না। যাই হোক, তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে ভাইফোঁটার নেক্সট একটা ভিডিওতে। সবাই তাহলে ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা।